নির্বাচনের দিনই গণভোটের দাবি ফখরুলের, ধানের শীষের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। সরকার ও পরস্পরকে চাপে রাখতে দলগুলোর কথায় লড়াই, নির্ধারিত সময়ে হবে নির্বাচন, আসিফ নজরুল। দশম বেতন গ্রেড দাবিতে সরকারি প্রাথমিক শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু, দুই উপদেষ্টার পদত্যাগ দাবি। শুষ্ক মৌসুমের শুরুতেই পদ্মায় নাব্যতা সংকট, কার্গো জাহাজ চলাচল ব্যাহত। আসসালামু আলাইকুম, ইসমত মিলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। নির্বাচনের আগে নয়, নির্বাচনের দিনই গণভোটের দাবি পুনর্ব্যক্ত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মানুষ এত সব বোঝে না, অথচ কিছু শিক্ষিত মানুষ বিদেশ থেকে এসে মানুষের উপর এসব চাপিয়ে দিয়েছে। অন্যদিকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, রাস্তায় নেমে চাপ সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করার নাম ঐকমত্য নয়। পৃথক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। হাসান মাহমুদের রিপোর্ট।
ঠাকুরগাঁ সদর উপজেলার নির্বাচনী আসনের বেশ কয়েকটি এলাকায় গণসংযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জগন্নাথপুর, চিলারং সহ বেশ কয়েকটি ইউনিয়নে একাধিক বৈঠক ও মতবিনিময়ে অংশ নিয়ে মির্জা ফখরুল আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বলেন, বিএনপি সবসময় সংস্কার চায়, তবে সংস্কারের বিষয়গুলো জনগণের নির্বাচিত সংসদে পাশ হতে হবে।
একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না? কয়েকটা দল। আর আমরা বলছি নির্বাচনের গণভোট কি হয়, নির্বাচনের দিনেই হবে। এই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বলে বোঝেন? সত্যি কথা বলেন তো, এই গণভোট সনদ এইসবকে আমরা বুঝি? যতগুলো পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়, সেটা আমরা রাজি আছি, কিন্তু যে যেটা রাজি হবো সেটাই শুধু আসবে, আর যেটা রাজি হব না সেটা পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে, ভোটাভুটি হবে, সেখানে পাস হবে।
এদিকে রাজধানীর ডিআরইউ মিলনায়তনে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা নির্বাচনের পরিবেশকে ঘোলাটে করতে চায় তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়।
যতটুকু ঐক্যমত হয়েছে তার বাইরে এখন আরো বেশি অনৈক্য সৃষ্টি হচ্ছে এবং অনৈক্য সৃষ্টিকারীরা ঐক্যমতে বিশ্বাস করে। জোর করে চাপিয়ে দিয়ে রাস্তায় নেমে আপনি ইয়ে ইয়ে কি বলে একটা চাপ সৃষ্টি করে আপনি তো ঐক্যমত্য হয় না। আগামী সংসদে কি পাশ হবে না হবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা সিদ্ধান্ত নেবে, কিন্তু ওরা এখন থেকে সিদ্ধান্ত দিয়ে দিতে চায়। আরে কি মুশকিলের কথা, তাহলে নির্বাচনের দরকার কি?
বক্তারা বলেন, দেশের মানুষ নির্বাচনের মাধ্যমে মুক্তি পেতে চায়। Hasan Mahmud, N T V news, Dhaka.
রাজনৈতিক দলগুলো পরস্পরকে এবং সরকারকে চাপে রাখতে বিভিন্ন কথা বললেও নির্বাচন নির্ধারিত সময়ে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সতেরো বছর ধরে নির্বাচন না হওয়ায় মানুষের ভোট দানের অভ্যাস চলে গেছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজশাহী জেলা লিগ্যাল এইড অফিসে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা আরও বলেন, জামিন নিয়ে একই অপরাধ করার আশঙ্কা থাকলে অনেক ক্ষেত্রে জামিন দেওয়া হয় না। জামিন দেয়া না দেয়া বিচারকদের ব্যাপার, তবে জামিনের ক্ষেত্রে পুলিশ রিপোর্ট ও আইনজীবীদেরও ভূমিকা থাকে।
নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন। সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না।
দশম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য সারা দেশের স্কুলগুলোতেও কর্মবিরতি পালিত হচ্ছে। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। এছাড়া শনিবার তাদের আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তারা। আরাফাত ইসলামের রিপোর্ট।
সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে জড়ো হয়ে অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনরত শিক্ষকরা। দেশের বিভিন্ন স্থান থেকে আগত শিক্ষকরাও সমবেত হয়ে নিজেদের দাবির পক্ষে স্লোগান দিতে থাকেন। নিজেদের তিন দফা দাবিকে যৌক্তিক উল্লেখ করে অবিলম্বে সরকারকে এসব মেনে নিয়ে প্রজ্ঞাপন জারির আহ্বান জানান। দুপুরে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে গতকাল পুলিশি হামলার প্রতিবাদ জানিয়ে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন শিক্ষক নেতারা।
আমাদের তো যোগ্যতার ঘাটতি নাই, তাহলে কেন আমাদেরকে যোগ্যতা সম্পন্ন আমাদের তিন দফা দাবি তারা মেনে নেবে না?
বর্তমান সরকারের কাছে অনুরোধ এবং বিভিন্ন রাজনৈতিক দলের কাছে অনুরোধ, আপনারা আমাদের দাবিকে মেনে নেন।
আজকে সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলছে, এটা অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে। আমরা অনতিবিলম্বে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
এদিকে পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী রোববার সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পূর্ণদিবস কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা। এতে শ্রেণীকক্ষ পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় বিপাকে পড়েন কোমলমতি শিক্ষার্থীরা।
এসে দেখতেছি সবাই খেলা করছে, তারপরে কেউ কোনো স্যার ম্যাডাম আমাদের ক্লাসে আসছিল না।
আমার সামনে পরীক্ষা, অনেক ক্ষতি হয়ে যাবে।
এটা আমাদের একটা একটা সমন্বিত একটা বিষয়ে পড়ে গেছে, যেহেতু আমাদের শিক্ষক জাতি, তার ভিতর আমরা পড়ি, একটা গোটা জাতির একটা সিদ্ধান্ত, এই কারণে আমরা আজকে ক্লাস বর্জন করেছি।
এই আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে একাত্মতা প্রকাশ করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোট সহ শিক্ষকদের বেশ কয়েকটি সংগঠন।
চব্বিশ ঘন্টার মধ্যে প্রজ্ঞাপন দেন কেন?
Arafat Islam, N T V news, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলা সহ পাঁচটি মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে জামিন দিয়েছে হাইকোর্ট। বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি সগির হোসেনের দ্বৈত বেঞ্চ এ রায় দেন। গত বছরের বিশ জুলাই সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আদমজী এলাকায় গুলিবিদ্ধ হন পোশাক শ্রমিক মিনারুল ইসলাম। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মিনার হত্যায় শেখ হাসিনা সহ একশো বত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও তিনশো জনকে আসামি করে সিদ্ধিরগঞ্জ থানায় মামলা করা হয়। গত নয় মে আইভিকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। দেশের বিভিন্ন স্থানে বিএনপির মনোনীত প্রার্থীদের পক্ষে গণসংযোগ করেছেন সমর্থকরা। একই সঙ্গে মনোনয়ন বঞ্চিতদের পক্ষে বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালিত হয়েছে। দিনাজপুরে বিরলে শোভাযাত্রা শেষে সমাবেশে বিএনপির প্রার্থী সাদিক রিয়াজ চৌধুরী পিনাক বলেন, দিনাজপুর দুই আসনে ধানের শীষ বিজয়ী হলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উৎসর্গ করা হবে। নেত্রকোনা দুই সদর ও বারহাট্টা আসনে বিএনপি প্রার্থী ডাক্তার আনোয়ারুল হকের সমর্থনে মিছিল করেছে নেতাকর্মীরা। পরে সমাবেশে জয়লাভের আশাবাদ ব্যক্ত করেন বিএনপির প্রার্থী। মাদারীপুর দুই শিবচর আসনে গণসংযোগ ও র্যালিতে অংশ নেন বিএনপির প্রার্থী বাশার সিদ্দিকী। এছাড়া নাটোর, নওগাঁ সহ দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বিএনপির প্রার্থীরা। এদিকে রংপুর তিন আসনে মনোনয়ন বঞ্চিত বিএনপির সদস্য সচিব মাহফুজুন নবী ডনের পক্ষে বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা। কুমিল্লা ছয় আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে মনোনয়নের দাবিতে সংবাদ সম্মেলন করেছে সমর্থকরা।
গাইবান্ধার সাঘাটায় বিএনপির দুপক্ষের সংঘর্ষের আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। সাঘাটায় বিএনপির বহিষ্কৃত নেতা সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী নাহিদুজ্জামান নিশাদের মোটরসাইকেল শোডাউনকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। দুপুরে বিএনপির মনোনীত প্রার্থী সমর্থকদের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মুখোমুখি অবস্থান সৃষ্টি হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এতে সংঘর্ষের আশঙ্কায় স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে সাঘাটা উপজেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে নয় কিলোমিটার এলাকা জুড়ে মানববন্ধন করেছে এলাকাবাসী। নবীনগর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত মানববন্ধনে সর্বস্তরের মানুষ অংশ নেয়। বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের বিএনপি মনোনয়ন পাওয়া আব্দুল মান্নান একজন বিতর্কিত ব্যক্তি। বিগত অষ্টম, নবম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল। এছাড়া দলের দুর্দিনে তার কোনো ভূমিকা ছিল না বলে অভিযোগ করা হয়। চট্টগ্রামে মিষ্টি সহ বেকারি পণ্য তৈরির কারখানায় তেলাপোকার ডিম পাওয়ায় দেড় লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকারের ভ্রাম্যমাণ আদালত। দুপুরে নগরীর লালখান বাজারের হাইওয়ের প্রধান কারখানায় অভিযানের সময় এমন অনিয়ম ধরা পড়ে। জরিমানার পাশাপাশি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সতর্ক করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। এদিকে ওরেগানে নামে একটি খাবারের দোকানে পুরনো তেল ব্যবহার করার অপরাধে দশ হাজার টাকা জরিমানা করা হয়। ডিবি পুলিশ পরিচয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর নগদ পঁয়ষট্টি লাখ টাকা লুটের ঘটনায় সাভারের ডিবি পুলিশের দুই সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাঁচ সদস্যকে আটক করেছে পুলিশ। আটক গোয়েন্দা পুলিশ সদস্যরা হলেন হেলাল উদ্দিন ও শরীয়তুল্লাহ শাউন। র্যাব সদস্যরা হলেন ফরিদ, মিজান ও মুকিদুল। এ ঘটনায় মাইক্রোবাস চালক কবির হোসেনকেও আটক করা হয়। জব্দ করা হয় ডাকাতির ঘটনায় ব্যবহৃত মাইক্রোবাসটি। মুন্সিগঞ্জ জেলার পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জানান, এখনও অভিযান চলমান রয়েছে। সমাপ্ত হলে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত সব তথ্য জানানো হবে। এ ঘটনায় শ্রীনগর থানায় মামলা করা হলে তদন্তের ভার দেয়া হয় উপপরিদর্শক মোয়াজ্জেম হোসেনকে। আইনশৃঙ্খলা অবনতির শঙ্কায় সুনামগঞ্জের ধোপাজান চলতি নদীতে বালু উত্তোলন বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের কোর কমিটির সভায় বালু উত্তোলনের কারণে সীমান্ত সহ সুনামগঞ্জে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার শঙ্কা জানালে বালু উত্তোলন বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। বিআইডব্লিউটির অনুমতিতে প্রতিদিন লুট হচ্ছে দুই থেকে তিন কোটি টাকার বালু পাথর। এর আগে ধোপাজানে অবৈধ বালু উত্তোলন, লুটপাট, পরিবেশ বিপর্যয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা ঝড় ওঠে। এই ছিল দেশের খবরে। এই খবরে ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।